Hello everyone, welcome to my new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো ভিডিও স্টার্টিংয়েই দেখছো যে আমি একটা বোনকে রেডি করছি। তার কারণ হচ্ছে আমাদের বাড়ির পাশের বাড়ির একটা পিসির বিয়ে, তো বিয়েতে আমরাও যাব। তো বোন আগে আগে চলে এসেছে আর কি ওকে রেডি করে দেওয়ার জন্য। আর ওকে কীরকম লাগছে সেটা কিন্তু কমেন্টে জানাবে। তো ওকে রেডি করার পর দেখো আর দুটো কাকিমণিকে রেডি করেছি। তো তোমরা সবটা ব্লগ দেখতে থাকো।
সবাই একদম রেডি হয়ে গেছে, আমি ওদেরকে সাজিয়েছি, কিরকম হয়েছে সবাই কমেন্টে জানাবে। আর এখানে রেডি হচ্ছে বাকিরা, মাও রেডি হয়ে গেছে। তো আবার আমি রেডি হয়ে তারপর ব্লগটা কন্টিনিউ করছি, তোমরা দেখতে থাকো।
তো ভাবলাম যে আরেকবার আমাদের বাড়ির সবাইকেও একবার দেখিয়ে দিই। তো এই দেখো, আমাদের বাড়ির সবাই একদম সিম্পল থাকতে পছন্দ করে, একদম সিম্পল সাজগোজ। আর আমার মাকে কীরকম লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আমার মা সবসময় সিম্পল থাকে, বাট খুব সুন্দর লাগে সবসময়। তো আমরা বেরিয়ে পড়লাম বিয়ে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো চলো বিয়ে বাড়ির ভিতরে গিয়ে আবার তোমাদেরকে দেখাচ্ছি। আর এইখানে দেখো বিয়ে বাড়িটাকে কত সুন্দর করে সাজিয়েছে। তারপর চলে যাচ্ছিলাম ব্রাইডকে দেখার জন্য। আর দেখো ব্রাইডের কাছে গিয়ে একদম ব্রাইডের সাথে বসে গল্প করছিলাম, আর ব্রাইড হাই করছিল আমার ব্লগে, আর অনেক হাসাহাসি তো করছিলামই। তারপর ব্রাইডের সাথে আমি অনেকগুলি ফটো তুলে নেওয়ার পর মা কাকিমণিরাও ফটো তুলে নিল। তারপর ঘরে এসে আরেকবার ভাবলাম যে ব্রাইডের মাকেও একটু দেখিয়ে দিই। তো এ হচ্ছে ব্রাইডের বড় দিদি, তো বলছিল রেডি হয়নি, আমি ভিডিও করছি, সেটা নিয়ে হাসাহাসি করছিলাম। তারপর আমরা খেতে চলে এসেছি, আর খেতে বসে দেখো বনু কিভাবে হাই তুলছে, আর আমরা সবাই মোটামুটি এক সাইড দিয়ে বসেছি।
আমাদের খাওয়া দাওয়া শেষ করে এখন বাড়িতে যাচ্ছি হাতে মিষ্টি পান নিয়ে। বললামই তো বাড়ির সাথে বিয়ে বাড়ি একদম, তাই আর কি। দেখো বোনও আছে, বোনও পান নিয়েছে, মিষ্টি পান খাবো বাড়িতে গিয়ে। তো আমার ব্লগটাই অবধি। আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে কি করতে হবে বলো তো?
Like, comment, share and subscribe করতে ভুলবে না।
তো দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে, আজকের জন্য টাটা।